শোনো শোনো কানিজ ফাতেমার কথা।
আসুন কানিজ ফাতেমার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কানিজ ফাতেমা?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলা কুল্লি হাল। আর আপনি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলা কুল্লি হাল। আজ আমাদের বিষয় হচ্ছে রাগ। রাগ কেন হয়?
যখন কোনো কিছু আমাদের চাহিদা মতো না হয় তখন আমাদের রাগ হয়। ধরুন আমরা বিস্কুট চাইলাম আর সেটা পেলাম না, তখন রাগ হয়। মা বাবাকে কোনো জিনিস কিনে দিতে বললাম আর ওনারা কিনে দিল না, তখনও রাগ হয়। এত রাগ করা খুবই খারাপ।
কানিজ ফাতেমা, কিছু বাচ্চারা তো খাবার খায় না, কিছু বাচ্চারা তো নিজের বই ছিঁড়ে ফেলে, কিছু বাচ্চারা তো জোরে জোরে চিল্লায়।
এ ধরনের বাচ্চারা তো বোকা হয়, যারা রাগান্বিত হয়ে নিজেদের ক্ষতি করে, কোনো জিনিস ছিঁড়ে নিজেদের ক্ষতি করে, আর এটার জন্যও বকা খেতে হয়। চিৎকার করার কারণে গলায় ব্যথা হয়, আর না খাওয়ার কারণে ক্ষুধার্ত থাকতে হয়।
রাগান্বিত হয়ে আমাদের অযাচিত কোনো কাজ করা উচিত নয়। তাহলে রাগ আসলে কি করা উচিত?
রাগ আসলে রাগকে দমন করা প্রয়োজন। পানি পান করে নেওয়া উচিত, নিজে নিজেকে অন্য কোনো কাজে ব্যস্ত করে নেওয়া উচিত। এমনিভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে নেওয়া উচিত।
জাযাকিল্লাহু খায়রা।
শোনো শোনো কানিজ ফাতেমার কথা।